শনিবার তেরোই সেপ্টেম্বর আজকের বাংলাদেশ এবং বিশ্বের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হেলমেট পরে মাছ ধরেন জেলেরা। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় একটি মাছের খামারে মাছ ধরতে জেলেদের মাথায় পড়তে হয় হেলমেট। উপজেলার দেলুয়াপুর ইউনিয়ন জুকিশো গ্রামে এস এস মৎস্য ফার্মে এই চিত্র দেখা যায়। জালে ধরা পড়া মাছগুলো লাফিয়ে প্রচন্ড শক্তি প্রদর্শন করে। দুর্ঘটনা এড়াতে নিজেদের রক্ষায় এই পদ্ধতি অবলম্বন করে তারা। রংপুর থেকে হারিয়ে গেছে খটখটিয়া বেগুন। প্রায় আড়াই দশক আগে রংপুর খটখটিয়া গ্রামে বেগুন চাষের জন্য বিখ্যাত ছিল। এই গ্রামের বেগুন সারা দেশে সমাদৃত ছিল। তাই তো গ্রামের নামেই বেগুনের নাম রাখা কৃষি বিভাগ। গ্রীষ্মকালীন টমেটোর বাম্পার ফলন। ব্রাহ্মণবাড়িয়া গ্রীষ্মকালীন টমেটোর বাম্পার ফলনে খুশি কৃষক। জেলের জালে ধরা পড়ল তিরিশ কেজি তবল মাছ। বঙ্গোপসাগরে মোহাম্মদ কবির মাঝি নামে এক জেলের জালে ধরা পড়েছে তিরিশ কেজি ওজনের তবল মাছ। কাঁচা পণ্যের দাম চড়া, ভিড় নেই বাজারে। মুক্তিপণ দিয়ে সাড়া পেলেন বান্দরবান অপহৃত দুই শ্রমিক। আরাকান আর্মি আতঙ্কে সীমান্তে জেলেরা। পাহাড় চূড়ায় দাঁড়িয়ে পর্তুগিজ রহস্যময় ভবন। যুক্তরাষ্ট্রে চার্লি কার্কের সন্দেহভাজন খুনি আটক। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জামায়াত বদ্ধপরিকর। বাংলাদেশ এখনো ইউরোপের দ্বিতীয়। পাঁচ প্যানেলে বিভক্ত সাবেক সমন্বয়কররা। জাকসু ভোটে নাটকীয়তা। নির্বাচনের তারিখ হলে ফিরবেন তারেক রহমান। পিআর ছাড়া বিকল্প নেই। ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে নির্বাচন। কলকাতায় প্রতিরক্ষা বাহিনীর সম্মেলনে থাকছেন মোদি। ইসরায়েলি বসতি সম্প্রসারের নিন্দা তারেক রহমানের। দক্ষিণ আফ্রিকা বাংলাদেশি খুন, ফ্রিজে মিলল লাশ। আওয়ামী লীগের তিরিশ নেতাকর্মী গ্রেপ্তার, সারা দেশে চব্বিশ ঘন্টায় আটক আঠারোশো নয়। লিবিয়ার অপহরণ, মুক্তিপণের লেনদেন বেসরকারি ব্যাংকে। অধরা মিঠু সিন্ডিকেটের কুশলীরা। ভুয়া বিল ভাউচার বানিয়ে অর্থ আত্মসাৎ। যোগসাজশে ছিলেন বিভিন্ন সরকারি দপ্তরের অসাধু কর্মকর্তা, হাতিয়েছে শত শত কোটি টাকা। ভিডিও ভাইরাল, মোটরসাইকেল আটকে গুলি। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মোটরসাইকেল আরোহী দুই যুবককে উপর হামলা এবং মোবাইল ফোন বাইক ছিনিয়ে নেওয়া হয়েছে। বুধবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলা কাঞ্চনে ঢাকা সিলেট মহাসড়কে ঘটনা ঘটে। সেনা নিয়ন্ত্রণে পরিস্থিতি শান্ত। নেপালের সুশীলা কার্কির নেতৃত্বে নতুন সরকার। নেপালের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধানের হিসেবে শপথ নিয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। গতকাল নেপালি সময় সন্ধ্যায় শপথ গ্রহণ করা হয়। এর আগে সকালে নতুন সরকার গঠন নিয়ে রাষ্ট্রপতি ও সেনাবাহিনীর মধ্যস্থ সব আলাপ আলোচনার সিদ্ধান্ত হয়। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন পত্রিকার শিরোনাম পড়তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।